Good afternoon, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সবাই সুস্থ আছো। আমিও ভালো আছি। দেখছো আমি কি মেকআপ টেকআপ করে আছি, লিপস্টিক ফিপস্টিক। আরে স্কুলে গিয়েছিলাম, স্কুল থেকে এসেছি, তার জন্য এইভাবে আছি আর কি, রেডি হয়ে। না তো পেরোতে মতো থাকি করে। তো আমি এসে আয়ান এখানে ওর গরম লাগছে, তো ওর গেঞ্জিটা খুলে দিয়েছি, এটা প্যান্ট পরে আছে, বসিয়ে দিয়েছি রান্না। আর এখন প্রায় 2টা বাজে, কয়টা বাজছে দেখি দাঁড়াও, 2টা 2, 2টা বাজছে না, 2টা বেজে গেছে, 2টা 2 বাজছে। আয়ানকে স্নান করাবো, আর ওইদিকে আমার ভাত হচ্ছে, তরকারি হচ্ছে। এই যে দেখো ভাত তরকারি হচ্ছে। আর আজ না এক তরকারি করে ফেলেছি, বলছি একটু বেশি করে একটা তরকারি করে নিই, ভালো লাগছে না, কারণ লেট হয়ে গেছে। এসে ওকে একটু ম্যাগি বানিয়ে খাইয়েছিলাম, তো আমাকে বলছিল কদিন থেকে ম্যাগি খাবো, ম্যাগি খাইনি, স্কুলে দেখেছে কে ম্যাগি খেয়েছে। ম্যাগি আমি খাওয়াই না, কারণ বাচ্চাদেরকে এসব খাওয়ানো ভালো না, তার জন্য। তো ওর জন্য ম্যাগি নিয়ে এসেছিলাম, তো ম্যাগি খেয়েছে স্কুলে, তার জন্য আর কি লেট হয়ে গেছে।
ও বৌদি, বৌদি।
কে বৌদি?
আমি ডেকেছি না তো।
আরে তুমি ডাকোনি, কে ডেকেছে?
এই তো।
আগে আমাকে বলছে বৌদি। ওর পাপা, ওর দুই কাকু আর ওরা চার ভাইতে আমাকে বৌদি ডাকছে।
আমার চার ভাই।
আমাকে কখনো ডাকবে বৌদি, আর তারপর কখনো আমাকে ঢং করে ডাকবে, "পিঙ্কি, কি করছো?"
পিঙ্কি, কি করছো? আফটারনুন থেকে কইতাম।
আফটারনুন বলবে, বলো।
না, প্রথম থেকে শুরু করো। Good afternoon.
ঠিক আছে, বলে দাও, এখন বলে দাও যে গুড আফটারনুন।
না।
আচ্ছা, ঠিক আছে, ও প্রথম থেকে বলো, বলো, কি বলবে বলো।
গুড আফটারনুন, এই দেখো হচ্ছে তরকারি আর ভাত বসিয়ে নিয়েছে। আমি তো ওখানে আমাকে এই দেখো বৌদি ডাকছে, দেখেছো আমার হাত।
তো আমার এইদিকে আবার রান্নাটা দেখি, ভাতটা এখনো হয়নি, তার জন্য যেতে পারছি না। আবার স্নান করাতে নিয়ে যাবো, তো আবার আস্তে আস্তে ভাতটা বেশি সিদ্ধ হয়ে যাবে। এই, এই, বোতল কেন খুলছো?
আচ্ছা, দিয়ে দাও, জল।
কি করবে এটা দিয়ে তুমি? জল, এই জল, এই দেখো জল ফেলে দিয়েছে, দেখো ঘরে।
এই দেখো, আমি পা দিয়ে আমি
এই দেখো, এটার ক্যাপটা বড়, তার জন্য ওই ক্যাপ দিয়ে জল খেতে পছন্দ করে। রাখো, আমি দিচ্ছি তো।
ভর্তি করবে।
না, ভর্তি করতে করতে পড়েই গেছে। খাও। দিন লাগবে তো। আরে জল নাকে উঠে যাবে। খাও সুন্দর করে। একটু তরকারিটা বেশি করে করে ফেলেছি। আজ কি করছি, ঝিঙে আর বেগুন দিয়ে মাছ দিয়ে করেছি, একটু বেশি করেছি, তার জন্য পুরো এক কড়াই তরকারি হয়ে গেছে।
এই দেখো, দেখতে পাচ্ছ কি খাচ্ছি? চানা, শুকনো পাতা থাকে, দোকান থেকে এনে আমি প্রায় সময় রাখি, রান্না করার সময়, হাঁটার সময় দু একটা নিয়ে নিয়ে খাই, খুব ভালো লাগে। ভাতটা হচ্ছেই না, তো যেতেই পারছি না স্নান করাতে। ভাবলাম তো চানা খেয়ে নিই, পেটেও ক্ষুধা লাগে। আজকে যে দোকান থেকে এনেছিলাম, ওই দোকানে দিয়েছিল 5 টাকাতে, এই কৌটোটা ভরে আরও অনেকটা ছিল। আর আজ অন্য একটা দোকান থেকে এনেছি, 5 টাকা দিয়েছে, এই কৌটোটাই ভরেনি, বেশি কম দিয়ে দিয়েছে। মার ঝাড়তে ঝাড়তে সত্যি হাঁপিয়ে গেছে, মানে এক তো গরম লাগছিল, উপর থেকে 2 মিনিট মার ঝেড়েছি, গরম তো লাগবেই, গরমের সময় এগুলো আমার বড় কষ্ট লাগে। হ্যাঁ, এইগুলো আবার নোংরা হয়ে গেছে, পরিষ্কার করবো, করছি, করবো, করছি বলে বলে অনেকটা দিন চলে গেছে, তার জন্য নোংরাটা একটু বেশি হয়ে গেছে, এখন পরিষ্কার করতে একটু কষ্ট বেশি হবে। চলো এখন আর বকবক করছি না, যাই গিয়ে আমার ছেলেকে স্নান করাই, অনেকটা বেলা হয়ে গেছে, 2টা 15 বেজে গেছে। এই দেখো, খাবার দাবার শেষ করে, খাবার দিয়ে সব কাজ শেষ করে একদম মুখ টুক ধুয়ে ক্লিন করে এসেছি। এত গরম লাগছিল একটু, তখন ভাবছি ওকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে যা করার করবো, মানে অনেক কাপড় আছে ঘরে, এই যে দেখো কাপড় চোপড় রাখা আছে, তো এইগুলো বাবা কাপড়গুলো ভাঁজ করবো, কিন্তু ওকে আগে ঘুম পাড়াবো, কারণ আবার লেট হয়ে যাবে। কটা বাজছে? 4টা বেজে যাচ্ছে, 4টা বেজে যাচ্ছে। তখন কী হয়, ও ঘুমাতে ঘুমাতে লেট হলে রাত্রে উঠে 8টার সময়, তখন আর কিছু পড়াশোনা তো হয় না, তার জন্য ভাবছি এখন ওকে ঘুম পাড়াই, তারপর উঠে আমি কাজকর্ম করবো। আর আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করবে। আর যদি কেউ চ্যানেল নতুন এসে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কি হচ্ছে তোমার?
আমি এখন প্রথম থেকে কথা বলবো।
না, প্রথম থেকে না, তুমি শেষ থেকে কথা বলো, প্রথম থেকে কথা বলতে হবে না। বলো টাটা, বলো সবাইকে, বলো tata.
Tata, bye bye.